এই বাড়িতে আমার 30 বছর হলো বিয়ে হয়ে গেছে। আমি মানে বিয়ে থেকে এসে দেখছি এই পুজো হয়, মানে এটা জেনারেশন অনুযায়ী চলছে, বংশানুক্রমিক। মানে আমার হাজবেন্ডের দাদু, তার বাবারাও করে গেছে এই পুজো। এই গাছ পুজোটা বোধহয় 400 বছর হবে, 400 বছরের পুজো এটা।
হ্যাঁ, 400 বছরের
আর এই যে জামাই ষষ্ঠীর দিনেই এখানে এই যে ষষ্ঠী মা এখানে আছে, এই জামাই ষষ্ঠীর দিনেই এই পুজোটা করা হয়। এখানে বিভিন্ন ওই আমাদের পাড়ার সমস্ত মারা আসে, বউরা আসে, এসে এখানে পুজো দেয়। এবং এখানে হচ্ছে ওই সুতোতে হলুদ দিয়ে গাছের মধ্যে বাঁধাতে হয়, কাপড় দিয়ে গাছটাকে বাঁধানো হয়, আর দই আর ফল আর চাল, চালের মধ্যে হলুদ টলুদ মাখিয়ে তার মধ্যে ছোলা দেওয়া হয় আর মটর দেওয়া হয়। আর ওই চাল পুজো করা হয়, আর ফল টল দিয়ে ষষ্ঠী মাকে পুজো করা হয়। আমরা সবাই ওই দইটা ষষ্ঠী মায়ের এতে ঢালি, মাথায় ঢালি, আর চালগুলোকে ওই পুজো দিয়ে ষষ্ঠী মাকে পুজো দিয়ে গোটা আমরা সবাই এই আঁচলে, বউরা মেয়েরা সবাই আঁচলে, এর তার আঁচলে দেয়, ও তার আঁচলে দেয়, এরকম করে সবাই মেয়ে বউরা সব দিতে থাকে।
আঁচলে নিই।
মাঙ্গলিক একটা রীতি।
মাঙ্গলিক অনুষ্ঠান,
এটা কি আশেপাশের মহিলারা সব আসে?
হ্যাঁ হ্যাঁ, সবাই আসে, সবাই আসে।
সবাই একদম বিরাট জনসংযোগ,
এবং ওই যে সুতো দিয়ে গাছটাকে বাঁধানো হয়, ওই সুতো হলুদ মাখানো থাকে, সিঁদুর মাখানো থাকে, ওই সুতো জামাই যে থাকে সেই জামাইয়ের হাতে পরানো হয়, আমাদের ছেলেদের হাতে পরানো হয়। ওগুলোকে মঙ্গলভাবে মানে মাঙ্গলিক রীতি হিসাবে মনে করে।
মাঙ্গলিক রীতি।
এই
এটা কি শুধু তমলুক শহরে আশেপাশে কোথাও আছে না শুধু আপনাদের?
না, আমাদের এখানেই হয়, মানে আমি জানি আমাদের এখানেই হয়।
মোটামুটি এইখানেই দেখি তো আমরা। হ্যাঁ, এইখানেই দেখি।
আপনার নাম?
আমার নাম নীলাঞ্জনা চক্রবর্তী।
আমরা জানি ওই জামাই ষষ্ঠীর দিনই এই পুজোটা হয়। এটা আমার বিয়ে তো আমার 14 বছর বয়সে বিয়ে হয়েছে, সেই থেকে আমি দেখে যাচ্ছি এরকম চলছে। তবে এখন ছেলেপুলে বড় হয়েছে, এরা একটু সমারোহভাবে করে। তখন আমার শ্বশুর বয়স হয়ে গেছে তো একলা করতেন, আমি জোগাড় করে দিতাম, আমার শ্বশুর মশাই পুজো করতেন। এত হ্যাঁ, এই পুজোটা মনে হয় 400 বছর হবে, কারণ হচ্ছে যে 6 পুরুষ হয়ে গেছে। হ্যাঁ, আর 400 বছর এইভাবে চলছে। এইভাবে না, এটা ভুল হচ্ছে আমার, এইভাবে না, এটা হচ্ছে এখনই একটু জাঁকজমকে চলছে। তখন আমাদের পুজো হতো এইরকম সব রীতিতেই চলতো, কম কম, হ্যাঁ রীতিতেই চলতো। আমি সেই থেকেই আছি, 14 বছর বয়স থেকে এইখানে আমি বাঁধা।
এখন কিভাবে পুজোটা হচ্ছে?
এখন একটু ভালোভাবে চলছে এইসব জিনিস।
কি কি নিয়ম রয়েছে?
হ্যাঁ, মানে একই রীতিতে নিয়ম আছে।
কি কি নিয়ম আছে? কি কি নিয়ম আছে?
এইখানে পুজো হচ্ছে, এইসব সবাই আসে, মেয়েরা আসে, এরা জানে যে এখানে বরাবর পুজো হয়। সবাই পাড়ার থেকে সবাই আসে,
এরকম কিছু ফল বা
হ্যাঁ,
এই যে আপনি আপনি যে
দই,
ফল হ্যাঁ হ্যাঁ, ওই যে চাল ছোলা ভাজা, চাল ছোলা, আর হচ্ছে যে ওই হলুদ মাখানা, ওই সব কাপড়ে কাপড়ে মেয়েদের কাপড়ে কাপড়ে দেওয়া হবে, মেয়েরা আবার অন্যকে দিবে, এইরকম চলছে।
চালগুলো দিচ্ছেন আর দই দেওয়াটা
তারপর দই ঢালতে হয় ছেলেদের নামে, ছেলে জামাইয়েরকে নামে দই ঢালতে হয়।
ষষ্ঠীতে,
আর পৈতে যে বাঁধা হয় ওই পৈতে সব ছেলেদের হাতে জামাইয়ের হাতে বাঁধতে হয়, এটা নিয়ম ছিল। আর এইভাবেই চলে আসছে, আমি দেখে আসছি আজও পর্যন্ত।
এটা কি জামাই ষষ্ঠীর আর সময় আগে আগে হয়?
হ্যাঁ, আজকে জামাই ষষ্ঠীর দিনেই এই পুজোটা হয়। হ্যাঁ, মঙ্গল কামনা।
জামাইদের মঙ্গল কামনায়।
হ্যাঁ বাবা, এই ঠাকুরের কাছে যাওয়া মানেই সবার মঙ্গল, জামাই ছেলে মেয়ে সবাইয়ের মঙ্গলের জন্য। আমি তো,
আপনার নাম?
আমার নাম রেখা চক্রবর্তী।
মানে এটা তো ঠাকুর থান, আমি বিয়ে হয়ে এসে থেকেই দেখছি এখানে ঠাকুর থান। এই গাছটা 400 বছরের গাছ আর কি। তো এর নিচে আমার শ্বশুর তার বাবা প্রতিষ্ঠা করেছিলেন। তারপরে আমার শ্বশুর আবার ভালো করে মানে এই শিবলিঙ্গ টিঙ্গগুলো ভালো করে সুন্দর করে প্রতিষ্ঠা করেছিলেন আর কি। তো আমি আজকে আমার ধরুন না কেন 26-27 বছর বিয়ে হয়েছে। তো আমি এসে থেকে দেখছি আর কি যে এখানে এরকমই মানে জামাই ষষ্ঠীর দিন এটা গাছ ষষ্ঠীর পুজো আর কি। গাছ ষষ্ঠীর পুজো হয় মূলত সন্তানের মঙ্গল কামনায়। হ্যাঁ, আমাদের এখানে মানে অনেকেই আসেন যারা মানে যাদের মানে বাচ্চা টাচ্চা হয়নি তারা মানত করে যান, এমনও হয়েছে। তো সন্তানের কামনাতেই এখানে এই মঙ্গল পুজো হয়। তো আমরা সবাই মিলে পাড়ার মেয়ে বউ সবাই মিলে এই পুজোটা করি। আর অনেক মানে রিচুয়ালস আছে যেগুলো আমার খুব পছন্দ, আমার খুবই ভালো লাগে, যে কারণেই আমি
যেমন কি কি রিচুয়ালস আছে একটু যদি বলেন।
এই যে সিঁদুর পরানো, ওদের সবাইকে সিঁদুর পরানো, তার থেকেও বেশি ভালো লাগে ওই যে চাল, আঁচলে চাল দেয়, সেটা এবারে ওটাকে কি বলে মানে চাল দেওয়া আর কি, সেই নিয়মটা।
হুম।
আর তারপরে এই যে এই সমস্ত আরতি হচ্ছে এইগুলো আমার খুব ভালো লাগে, যে কারণেই আমি জামাই ষষ্ঠীর দিন কোথাও যাই না, বাপের বাড়ি টাড়ি কোথাও যাই না, আমি এটা অ্যাটেন্ড করতে ভালোবাসি, আমি এটাই অ্যাটেন্ড করি, খুবই ভালো লাগে সবার সঙ্গে মিলেমিশে।
অনেক ভিড় দেখছি তো, ভালোই ভিড় আছে।
হ্যাঁ, ভিড় আগে আরও ভিড় হতো, মানে মেয়েরা সব বাপের বাড়ি আসতো, এসে এখানে পুজো দিতে আসতো, এখনও সবাই আসে এসে।
হুম। আপনার নাম?
আমার নাম হচ্ছে পূর্বা চক্রবর্তী, আমি বড় বউ এ বাড়ির আর কি। হ্যাঁ।